অপরাধী হলে অবশ্যই খুনি শেখ হাসিনার বিচার করতে হবে।
Bangladesh এ এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
একই বললেন ব্যারিস্টার সুমন। এবার তিনি নিজেই স্বৈরশাসক শেখ হাসিনার বিচারের দাবি জানালেন। এবার ধীরে ধীরে নিজের সুর পাল্টাতে শুরু করলেন ব্যারিস্টার সুমন।
আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই।
তবে কি আমেরিকায় গিয়ে এবার পল্টি মারলেন তিনি? কিন্তু একটা কথায় আছে না, সময় গেলে আর সাধন হয় না। ব্যারিস্টার সুমনের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ব্যারিস্টার সুমন শেষ মুহূর্তে এসে ছাত্রদের যৌক্তিক কোটা আন্দোলনের বিপক্ষে গিয়ে অন্যায়ভাবে আওয়ামী লীগের পক্ষ নেওয়া ও ছাত্রলীগকে সমর্থন দেয়, বাংলার মানুষ তার বিপক্ষে চলে যায়। এ থেকে বোঝা যায় ব্যারিস্টার সুমন সর্বদাই বাঙালির আবেগ নিয়ে খেলেছেন।
হচ্ছে আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না। এইগুলোর মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে, তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
বাইরে তিনি মানবতার ফেরিওয়ালা সাজলেও ভিতরে ভিতরে ঠিকই পদ পদবি পাওয়ার আশায় আওয়ামী লীগের দালালি করে গেছেন। এই ক্রান্তিলগ্নে ব্যারিস্টার সুমনের মতো লোকদের বেশি প্রয়োজন ছিল ছাত্রদের পাশে দাঁড়ানোর। কিন্তু না, ব্যারিস্টার সুমন তা করেননি এবং এটাই সুমনের জন্য কাল হয়ে দাঁড়ায়। মজার ব্যাপার হল, ব্যারিস্টার সুমন নিজের মুখেই তা স্বীকার করেন।
বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যেতে হবে।
তো দর্শক, কারা কারা চান ব্যারিস্টার সুমনকে দেশে ফিরিয়ে আনা হোক এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, তা কমেন্টে জানাবেন কিন্তু। ধন্যবাদ।